নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Alpanar Rannaghar-এ আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজ আমি সামান্য একটা খুব সহজ রেসিপি নিয়ে এসেছি, দেখলেই বোঝা যাবে বন্ধুরা আমি কি নিয়ে এসেছি। তাহলে এই যে বন্ধুরা, আমি নিয়ে এসেছি লাউ শাক আর দুটো আলু। এই দিয়েই আমি কিভাবে কাটছি করছি একটু বন্ধুদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, লাউ শাকটা আমি এখন ইয়ে করে কেটে নেব। পাতাগুলোকে আমি আলাদা করে নিলাম, পাতাগুলো আলাদা করে নিলাম, ডাঁটাটা আলাদা করে নিলাম। এবারে আমি ডাঁটাটা পিস করে নিচ্ছি, খুব বড়ও করব না আর খুব ছোটও করব না। এই যে বন্ধুরা, এইভাবে আমি কেটে নিচ্ছি। খুব সহজ রান্না, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। কেনা ভালোবাসে এইভাবে লাউ শাক খেতে, সবাই ভালোবাসে। আমি এই কচি পাতা তো এই পাতাটাও দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই পাতাগুলোকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি, কেটে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দিয়েই করে নেব। আমি কি করব বলে দিই একটু বন্ধুদের, পোস্ত করব বন্ধুরা। আলু দিয়ে পোস্ত খেতে খুব ভালো লাগে। ওই আলু পোস্তর সাথে একটু যদি লাউ শাক দিয়ে দেওয়া হয় না, খেতে দারুণ টেস্ট লাগে। গরম গরম ভাতে ভাত দিয়ে খেতে কী যে ভালো লাগে না। যদি বন্ধুদের না খাওয়া থাকে তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ টেস্ট হয়। এই যে আমি সামান্য তেল দিয়েছি, আর ওতে কালো কাঁচা লঙ্কা দিলাম, আর এবারে দিলাম আমি সামান্য কালো জিরে। কালো জিরে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। করে নিয়ে আমি লাউ শাক আর আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেল তেতে গেছে, ফোড়নটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি লাউ শাক আর আলু একসাথেই দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে ভালো করে অল্প সামান্য হলুদ দিলাম, যেহেতু পোস্ত করব একটু লক্ষণ হলুদ দিতে হয় তাই দিলাম। পোস্ততে আমি বেশি হলুদ দিই না বন্ধুরা, অল্প হলুদ দিই। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই যে বন্ধুরা, এবারে আমি পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্তর সাথে আমি দুটো লঙ্কা বেটেছি, দুটো লঙ্কা পোস্ত বাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু মিষ্টি দিলাম, যেহেতু লাউ শাক আছে। আর ওপর থেকে দিচ্ছি কাঁচা সর্ষের তেলের সেন্ট, কি ভালো লাগে। পোস্তর সাথেই হোক, সর্ষের তরকারিতে হোক, একটু সেন্ট, কাঁচা তেলের সেন্ট খুব ভালো লাগে। আর ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিট দিয়ে।
কী যে অসাধারণ লাগে না খেতে, এই পোস্তটা খুব ভালো লাগে। আমি গ্যাস অফ করে দিলাম। তাহলে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই যে সার্ভিং বোল নিয়ে প্লেট নিয়ে নিয়েছি, সার্ভ করে নিচ্ছি। ইয়াম্মি ইয়াম্মি স্বাদে হয়ে গেল আমার লাউ শাক। লাউ শাক পোস্ত আলু দিয়ে সুন্দর গরম গরম ভাতের সাথে, আহ একদম জমে যায় বন্ধুরা, খুব ভালো লাগে খেতে, একদম মুখ ছাড়া যাকে বলে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। বন্ধুদের কমেন্টের আশায় রইলাম। কেমন হয়েছে? নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসার একান্ত অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অশেষ ধন্যবাদ। আজকের মতন আসি, বাই, টাটা।